আদিবাসী সাঁওতালের ছদ্মবেশী বাবা ভোলানাথ ও দেবী দুর্গা এসেছে তাদের পরম ভক্ত অর্জুনের শক্তি পরীক্ষা করার জন্য।
Presented by Purulia Panjania.
আরে ভাই, আচ্ছা আচ্ছা,
নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আদিবাসী সাঁওতালের ছদ্মবেশে বাবা ভোলানাথ ও দেবী দুর্গা এলেন মর্তধামে তাদের পরম ভক্ত অর্জুনের শক্তি পরীক্ষার জন্য। ওই আর দিল মে সাগা মুর্শিদুর আলম মে সাদা বাবা ইয়ানা বতাতা ওই আর দিল মে ওই আর দিল মে সাগা মুর্শিদুর আলম মে তাহারে টানা রানা তাহারে
এগোয়ে তেল মাখামাখি,
আচ্ছা আচ্ছা।
ওকে হলুদ মাখামাখি, এগোয়ে তেল মাখামাখি, ওকে হলুদ মাখামাখি, আর গ্রামের মেলা ফোড়াই যাচ্ছে দাদারা, আর বিহার লগন লজকায় আসে সাধের মনোরা, তোদের গায়ের মেলায় এই দেখা দেখে। আমার ষোলো বছর বয়স ছিল, আমাকে বোড়াটার সঙ্গে বিহা দিল। এই ষোলো বছর বয়স ছিল, আমাকে বুড়াটার সঙ্গে বিহা দিল। বুড়ার সঙ্গে এগোয়ে বুড়ার সঙ্গে আমার মন নাহি মেশে গো বলে দিহ, মোকে নিতে যেমন আছে গো বলে দিহ, যেটা যেমন আছে গো বলে দিহ। বড় সঙ্গে বিহা দিল গো বলে দিহ, মোকে নিতে যেমন আছে গো বলে দিহ, মোকে নিতে যেমন আছে গো বলে দিহ, আছে গো বলে ভাদর আশ্বিন মাসে আমার এই গোড়াটা খোহং খোহং কাশে, ভাদর আশ্বিন মাসে আমার গোড়াটা সর দিয়ে খোহং খোহং কাশে, মরণ নাই খাল ভরার মাগো, মরণ নাই খাল ভরার মাগো, আমাকে কি তোর ঠাসে ঠাসে গো বলে দিহ, মোকে নিতে যেমন আসে গো বলে দে, নিতে যেমন আসে গো বলে দে হয়, বলে দে হয়, ওরা ঠান্ডে হাতে লয়, ঠান্ডে হাতে লয়, ওকে নিতে যেমন আসে গো বলে দে, ওকে নিতে যেমন আসে এ হয় বারোহি এ হয় বলে দে হয়, আগে গো বলে দে হয়। এগোয়ে ডবল ডবল পানের খিলি, এগোয়ে ডবল ডবল পানের খিলি, ও তুই এত কেন চুন দিলি, আগে অনেক দিনের ভালোবাসা, এগোই বহুদিনের ভালোবাসা, ও তুই আজ কেন ভুলে গেলি, অনেক দিনের ভালোবাসা, অনেক দিনের ভালোবাসা, অনেক দিনের ভালোবাসা, ভুলে গেলি, অনেক দিনের ভালোবাসা, অনেক দিনের ভালোবাসা, বারোহি অনেক দিনের ভালোবাসা।
আরে আসবো যাবো কথা দিব ভোলা বতর মনরে, এই খবরদার বলে দিচ্ছি, আসবো যাব কথা দিব ভোলা বতর মনরে, গোপনে গোপনে পীড়িতি করিব দুজনে রে, গোপনে গোপনে পীড়িতি করিব দুজন। আমি রে মালি রে, আসলে কথা দিব ভোলা বতর মনে রে, করিব দুজনে রে, গোপনে গোপনে পীড়িতি করিব দুজন। আমি রে মালি রে, আসলে কথা দিব ভোলা বতর মনে রে, গোপনে গোপনে পীড়িতি করিব।
ছদ্মবেশী বাবা ভোলানাথ ও দেবী দুর্গা এলেন হিমালয় পর্বতে। দেখছেন তাদের পরম ভক্ত অর্জুন তাদের কঠোর তপস্যায় রত। কিভাবে তারা অর্জুনের শক্তি পরীক্ষা করবে? বাবা ভোলানাথ ও দেবী দুর্গা আদিবাসী সাঁওতালির ছলে কখনো সাঁওতালি কখনো আবার মুন্ডারি তার তপস্যা ভঙ্গ করার জন্য তার সামনে নৃত্য গীত করলেন, কিন্তু অর্জুনের তপস্যা তারা কিছুতেই ভঙ্গ করতে পারেনি। সঙ্গে সঙ্গে বাবা ভোলানাথ ও দেবী দুর্গা তারা আরো ছলনা করলেন।
এগো এ মাঝি আজ মেয়ে, তুমি তো বুঝে আইছো যে এত বড় অধৈর্যর বোনকে নিয়ে আইছো তো শিকার বলে, তো তোমরা কেমন করে জঙ্গলে শিকার করিও? সেই দেখো গাছটায় গোটা কতেক পাখি বসে আছে, লালটো ভালো তাদের মধ্যে একটাকে বিঁধে মারো।
ও বাবা, এত বড় জঙ্গলে এসে তুই আমাকে বাঘ শিকার বলছিস? তবে ঠিক আছে, আমিও কত বড় ধনুকধারী শিকারী, একটা কেনে গো দু তিনটা বাঘকে মারিয়ে দিছি, তুই কোথায় আনবি যা।
এই তো মাঝি, একদিকে তিনটা গেল, পাখিলা যে দিকে ফুরফার উড়িয়ে গেল, একটা বিধে মরাতে পারলে নাই।
এই যে এই জন্য বলে শুভ কাজে ঘরের বেটি ছানাকে নিয়ে যেতে নাই, শুভটাও অশুভ হয়ে যাচ্ছে। যে দিকটা ছাড়ব ভাবছি পিছন দিকে গলি করছিস। শিকারের ব্যাপারটা একটা যাত্রার ব্যাপার বটে।
আর রাখো তোমার যাত্রা, একটা বাঘ বিঁধে মরাতে পারলে নাই।
এই বাজার বেশি বাড়াবাড়ি করিস না, না একেই ধনুকে ঘাটটা দৌড়াই দিব।
মাগো, আমাদের আদিবাসী মেয়া ছেলে জন্মটা ভগবানে ভুল করে দিয়েছিল নাকি গো? উচিত কথা বলতে গেলে গোলমাল ঝামেলা। তবে হাই শুনে নাও, আমিও ঝাড়খণ্ডের বটি, জানি শুনে কোমর বাঁধে বোনকে এসেছি। কি ভাবছো, তোমাদের মার খাইয়েছিলি যখন লোকের ঘরকে কাজে গেলে তোমাদের বেটা ছেলের দাম ছিল দুশো টাকা, আর আমাদের মেয়া ছেলে আর ছিল দেড়শো টাকা। তখন তোমাদের মারিও খাইয়েছি আর গালিও সয়েছি। এখন সরকারে সমান সমান লাগু করে দিয়েছে, বেটা ছেলেরও যা দাম আর এই মেয়া ছেলেরও সেই দাম।
চলবে কেন এগো চলবে কেন আর চোখে রাঙা মধু সইব নাই হে আর। তবে হাইলে তোর লোহা সিঁদুর আমি বাপের বাড়ি যাই। যাচ্ছে যে তবে হাইলে তোর লোহা সিঁদুর আমি বাপের বাড়ি যাই। তবে হাইলে তোর লোহা সিঁদুর আমি বাপের বাড়ি যাই। তবে হাইলে তোর আমি বাপের বাড়ি যাই। আয় আয় তোমা হাইলে মোর লোহা সিঁদুর আমি বাপের বাড়ি যাই। তোমা হাইলে মোর আমি বাপের বাড়ি যাই। হাইলে মোর লোহা সিঁদুর আমি বাপের বাড়ি যাই। আরো হাই বাড়ি যাই। তোমা হাইলে মোর বাপের বাড়ি যাই। হাইলে মোর বাপের বাড়ি যাই।
ও বাবা, আমি ভেবেছিলি যে আদিবাসী মেয়ে ছেলে একটুকু উদারস্তই বটে। এখন দেখছি দেখে শুনে দেশের দোষের চালাক হয়ে গেছে রে বাবা। লোক কোথায় বলে কপাল গুণে কাপাস ফোটে আর ভাগ্য গুণে বহু জুটে। আমার ভাগ্যে কি ভগবান এই শালা চাউরাটা দিয়ে দিল রে বাবা। তবে যাই হোক, আগেকার গুরু মহাজনরা বলতো যে সবার গুরু মাতা পিতা। এখন কাকা জেঠারা বলছে না রে বাবা, আমাদের লোক আরো বড় গুরু আছে, সেটা হইলে তোর বউটা। যার বউ ভালো এই দুনিয়ায় তার গোটাই আলো।
তবে আমার বাপটা যখন মরে গেল, কাকা যখন সবাই বলিল, কাঁদিস না বেটা, আমরা তোর বাপের তোলায় আছি। আর আমার মাটা যখন মরে গেল, কাকি জেঠিরাই সবাই বলিল, কাঁদিস না বেটা, আমরা তোর মায়ের তোলায় আছি।
তারপরে ভাই,
আর আমার বউটা যখন মরে গেল, তখন কিছু কোন সালাসালি নাই বলিল, কাঁদিস না স্বামী, আমি তোর বউ আছি।
তাহলে কি হবে ভাই?
আর বাপ মরে বাপকে পালি, মা মরে মাকে পালি, বহুটা মরে দুনিয়াটাই আধার থানাই পালি। তবে এই যুগের এই সংসারে ওই আমার বহু বড় ধনী হে, বহু সারা এ বহু সারা, দেখো কেউ কারো নাই রে বহু সারা, কেউ কারো নাই রে বহু সারা এ সংসারে। দেখো কেউ কারো নাই রে বহু সারা, দেখো দুনিয়ায় আধারে বহু সারা এ সংসারে। দেখো দুনিয়ায় আধারে বহু দুনিয়ায় আধারে ও ও তুই রাখিস না বাবর মা, ও তুই রাখিস না বাবর মাই, আজ তো মদ খাইয়েছি, নতুন বেহার সঙ্গে আমি ভাটি যাইছি। ও তুই রাখিস না বাবর মা, ও তুই রাখিস না বাবর মাই, আজ তো মদ খাইয়েছি, আজ তো মদ খাইয়েছে, আজ মদ খাইয়েছে, আজ মদ খাইয়েছে, আরে ভাবে খাইয়েছে, বারে ভাই, আজ মদ খাইয়েছে, আজ মদ খাইয়েছে, বারে ভাই।
অর্জুন, অর্জুন, তোমার তপস্যায় সন্তুষ্ট হয়ে আমরা এসেছি অর্জুন। আমি দেবাদিদেব মহাদেব, এই হচ্ছে তোমার।